SIR এর কাজের অতিরিক্ত চাপের কারণে গুরুতর অসুস্থ হল BLO। শনিবার জঙ্গিপুর বিধানসভার 137 নম্বর বুথে বড়জ এলাকায় বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করছিলেন কৌশিক ঘোষ। বর্তমানে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন BLO Kaushik Ghosh.
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
SIR এর কাজ করার সময় অতিরিক্ত কাজের চাপে জ্ঞান হারিয়ে হাসপাতালে ভর্তি জঙ্গিপুরের BLO। শনিবার জঙ্গিপুর বিধানসভার 137 নম্বর বুথে বড়জ এলাকায় বুথ লেভেল অফিসার হিসেবে কাজ করছিলেন BLO Kaushik Ghosh. কিন্তু পরিবারের অভিযোগ, কাজের অতিরিক্ত চাপের কারণে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। জ্ঞান হারানোর পর্যায়ে চলে গেলে তড়িঘড়ি তাকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। গত কয়েকদিন ধরে SIR সংক্রান্ত নথিপত্র যাচাই, বাড়ি বাড়ি সমীক্ষা এবং বিভিন্ন ডিজিটাল আপলোডের কাজ করে যাচ্ছিল কৌশিক ঘোষ। কাজের পরিমাণ এবং সময়সীমার চাপ এতটাই বেড়ে গিয়েছিল যে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। বর্তমানে হাসপাতালে HDU বিভাগে চিকিৎসাধীন BLO Kaushik Ghosh. এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে কৌশিক ঘোষের পরিবার।
কি কি ঘটলো?
হঠাৎ মাথায় ব্যথা, বুকে ব্যথা এবং হার্টবিট বেড়ে যায়। নিয়ে সঙ্গে সঙ্গে আমরা কাজ করে ইয়ে করতে করতে বাড়িতেও অসুস্থ হয়ে একদম সেন্সলেস হওয়ার মতো অবস্থা। যে মাথায় জল টল দিয়ে আমরা সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর কাছে নিয়ে আসি। নিয়ে হাতে পায়ে খিঁচুনি নিয়ে ওনাকে দেখার পর উনি আবার অ্যাডমিট করলেন। এই যে প্রচণ্ড কাজের চাপ, মাথায় নিতে পারছিল না, খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছিল এবং ওটা নিতে না পারায় একদম অজ্ঞানের মতো হয়ে যায়। সে অবস্থায় আমরা তখন হসপিটালে নিয়ে আসি।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। ITI pass ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।